শিক্ষকদের
প্রাইমারি আপার প্রাইমারি নিয়োগের দাবিতে বিশাল আন্দোলন কলকাতার রাজপথ অবরুদ্ধ করা হচ্ছে।
আরে we want justice, we want justice, আরে we want result, আরে we want panel, আরে we want panel.
আপনারা যে যেখান থেকে দেখছেন please ভিডিওটা বেশি বেশি like share করে অন্যকে দেখার সুযোগ করে দিন প্লিজ। আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশন মাদ্রাসাকে বাঁচানোর জন্য আজকের এই আন্দোলন।
আরে ভাতা না চাকরি, আরে ভাতা না চাকরি, আরে ভাতা না চাকরি, আরে ভাতা না চাকরি, আরে ভোটের আগে ভোটের পরে এই ললিপপ মানছি না, আরে ভোটের আগে ভোটের পরে এই ললিপপ মানছি না, আরে পিপি সেলিম হায় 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 হায়, আরে পিপি সেলিম ধিক ধিক ধিক্কার, আরে মাননীয় ধিক ধিক ধিক্কার, আরে মমতা ধিক ধিক ধিক্কার, মমতা ধিক ধিক ধিক্কার, পিপি সেলিম ধিক ধিক ধিক্কার, আরে ফেরদৌস শামীম ধিক ধিক ধিক্কার, আরে প্রতীক হায় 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 হায়, আরে প্রতীক হায় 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 হায়, প্রতীক হায় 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 হায়, আরে প্রদেশ স্বামী হায় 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 হায়, আরে প্রদেশ স্বামী হায় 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 হায়, সিএম হায় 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 হায়, আরে পিপি সেলিম হায় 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 হায়।
চাকরি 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 চাকরি। মানছি না, মানছি না, মানছি না, মানছি না। ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার।
আমাদের সংগ্রাম চলছে চলবে, বেকারদের সংগ্রাম চলছে চলবে, আরে যুবকদের সংগ্রাম চলছে চলবে, আরে আমাদের আন্দোলন চলছে চলবে, বেকারদের আন্দোলন চলছে চলবে, সবার আন্দোলন চলছে চলবে, আরে যুবকদের আন্দোলন চলছে চলবে, শিক্ষকদের আন্দোলন চলছে চলবে, যোগ্যদের আন্দোলন চলছে চলবে, আমাদের আন্দোলন চলছে চলবে, যুবকদের আন্দোলন চলছে চলবে। আরে ভাতা না চাকরি, আরে শিক্ষা না ভিক্ষা, আরে শিক্ষা না ভিক্ষা, আরে শিক্ষা না ভিক্ষা,
হয়ে যাচ্ছে
শিক্ষা শিক্ষা,
আরে শিক্ষা না ভিক্ষা, আরে শিক্ষা না ভিক্ষা, আরে ভাতা না চাকরি, চাকরি, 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 চাকরি। আরে মাননীয় হায় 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 হায়, আরে পিপি সেলিম হায় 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 হায়, আরে মাননীয় হায় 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 হায়, আরে পিপি সেলিম হায় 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 হায়, আরে যুবকদের আন্দোলন চলছে চলবে, আরে আমাদের আন্দোলন চলছে চলবে, আরে বেকারদের আন্দোলন চলছে চলবে, আরে শিক্ষকদের আন্দোলন চলছে চলবে, আরে যুবকদের আন্দোলন চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে। We want justice, we want justice, আরে we want result, We want result.
Justice, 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 justice. Result, Result, result.
আরে we want panel.
Panel, panel.
We want panel.
Panel, panel.
আরে we want panel.
Panel, panel.
We want panel.
Panel, panel.
আরে নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
আরে নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
আরে প্যানেল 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 চাই।
প্যানেল চাই, প্যানেল চাই।
আরে প্যানেল দিয়ে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
আরে প্যানেল দিয়ে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
আরে নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
আরে প্যানেল দিয়ে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
আরে ভাতা না চাকরি।
চাকরি, চাকরি।
আরে ভাতা না চাকরি।
চাকরি, চাকরি।
আরে ভাতা না চাকরি।
চাকরি, চাকরি।
আরে শিক্ষা না ভিক্ষা।
শিক্ষা,
আরে শিক্ষা না ভিক্ষা।
শিক্ষা, শিক্ষা।
আরে শিক্ষা না ভিক্ষা।
শিক্ষা, শিক্ষা।
আরে শিক্ষা না ভিক্ষা।
জাতির স্বার্থে সবাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন।
আরে ভাতা না চাকরি। আরে ভাতা না চাকরি।
চাকরি, চাকরি।
আরে ভাতা না চাকরি।
চাকরি, চাকরি।
আরে শিক্ষা না ভিক্ষা।
শিক্ষা, শিক্ষা।
আরে শিক্ষা না ভিক্ষা।
আমাদের আলিয়ার প্রাক্তন জিএস জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্বাস সাহেব, আব্বাস উদ্দিন সাহেব,
আরে ভোটের আগে ভোটের পরে এই ললিপপ মানছি না। আরে ভোটের আগে ভোটের পরে এই ললিপপ মানছি না। মানছি না, মানবো না। ভোটের পরে ডেট এই ললিপপ মানছি না।
আমাদের আলিয়া মাসের প্রাক্তনী জিএস, প্রাক্তন জিএস জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন সর্দার সাহেব।
মানছি না, মানবো না। ভোটের পরে ডেট এই ললিপপ মানছি না। মানছি না, মানবো না। ভোটের আগে ভোটের পরে এই ললিপপ মানছি না। মানছি না, মানবো না। আরে ভাতা না চাকরি। চাকরি, চাকরি। আরে শিক্ষা না ভিক্ষা। শিক্ষা, শিক্ষা। আরে শিক্ষা না ভিক্ষা। শিক্ষা, শিক্ষা। আরে শিক্ষা না ভিক্ষা।
কি লাইন কিছু হচ্ছে দেবে না?
শিক্ষা, শিক্ষা। আরে শিক্ষা না ভিক্ষা। শিক্ষা, শিক্ষা।
ঘুম থেকে বসে আছে নাকি?
আরে আমাদের আন্দোলন চলছে, চলবে।
গো ভাঙা যাবে না তুই খবর করে।
আরে যুবকদের আন্দোলন চলছে, চলবে। বেকারদের আন্দোলন চলছে, চলবে। আরে যোগ্যদের আন্দোলন চলছে, চলবে। আরে শিক্ষকদের আন্দোলন চলছে, চলবে।
আমাদের কেমন করে ব্যারিকেড দিয়ে বেঁধে রেখেছে দেখেন।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। আরে যুবকদের সংগ্রাম, আরে বেকারদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
আমাদের ছাত্র ভাইদের আন্দোলনে কেমন করে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে দেখেন পুলিশ। আবার দড়ি দিয়ে বেঁধে রেখেছে, এই দেখেন দড়ি দিয়ে সব বেঁধে রেখেছে,
হায় হায়
সব দড়ি দিয়ে বেঁধে রেখেছে।
হায় হায়। আরে
আর কত জাল গাড়ি নিয়ে এসছে দেখেন, দেখেছেন অবস্থা? বেশি বেশি শেয়ার করেন, মুসলিম জাতির স্বার্থে এটা বেশি বেশি শেয়ার করেন।
আরে
কি অবস্থা দেখেন,
আরে
সব দড়ি দিয়ে বাঁধা, একদম ব্যারিকেড দড়ি দিয়ে বাঁধা। বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন প্লিজ।
হায় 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 হায়। আরে প্রফেসর হায় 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 হায়। আরে প্রতিকার হায় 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 হায়। আরে শিক্ষা না ভিক্ষা। শিক্ষা, শিক্ষা। আরে ভাতা না চাকরি। চাকরি, চাকরি। সংগ্রামী বন্ধুগণ, আমরা যে উদ্দেশ্যে এসেছি তা মনে করেন শুরুয়াত, এখনই আমাদের ব্যাটারি লো হবে না, ওই জন্য আমাদের বক্তারা আলোচনা করছে। আমরা সবাই লাইনে দাঁড়িয়ে নবান্ন সবাই আছে, নবান্ন সবাই আছে।
যে
ও নবান্ন কি এখান থেকে সিঙ্গুরে যাবে নাকি? নবান্ন তাহলে তুলে সিঙ্গুরে নিয়ে যাক, আমরা সিঙ্গুরে যাবো। এখানে কি পেয়েছে? এখানে ইয়ার কি পেয়েছে? এখানে আমাদের যেটা ছিল সেখানে যাবো আমরা।
আমাদের সেখানে নিয়ে যেতে হবে, চলো।
ইয়ার কি হয়েছে? আমাদেরকে কনভার্স করা হচ্ছে, পাগলামি হচ্ছে নাকি এখানে? এখানে
পাকামো হচ্ছে।
তোমার কথা লাঠি জোরে আমাদেরকে আটকে দেখায়, লাঠি জোরে আটকে দেখায়, আমাদেরকে আটকে দেখায়।
প্রশাসনের আমাদের নির্দিষ্ট যে জায়গায় র্যালি যাওয়ার কথা, আপনারা আমাদের সেই গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করেন।
আমরা অত সহজে থামবো না, আমাদের জাস্টিস চাই।
আপনারা প্রতিমধ্যে কেন ব্যারিকেড দিলেন? আমরা তো আপনাদেরকে আগেই জানিয়েছি যে আমরা বিশ্ববিদ্যালয়ের তারপরে ক্যাম্পাস থেকে বার হয়ে শহীদ মিনার পর্যন্ত যাব। সেই জায়গায় আপনারা কেন মিডিলে আমাদেরকে আটকে দিলেন?
নবান্ন লোক এখন শিলিগুড়িতে বসে আছে।
আমরা জানি কলকাতা পুলিশের বরাবরই একটা সুনাম আছে। আপনারা এভাবে চাকরি প্রার্থীদের সঙ্গে অমানবিক আচরণ করে তাদেরকে প্রতিমধ্যে আটকাবেন না। আপনারা এখানে রিকোয়েস্ট, আপনারা আমাদের যে গন্তব্যস্থল সেখানে পৌঁছানোর ব্যবস্থা করে দেবেন। অবিলম্বে ব্যারিকেড যদি না খোলা হয় আমরা কিন্তু ভাঙতে জানি। আমরা মাস্টার হতে এসেছি, আমাদের কিন্তু মাস্টারটা হতে বাধ্য করবেন না।
এই আমার লাইভে একশো দেড়শো জন লোক দেখছে।
কিভাবে ব্যারিকেড ভাঙতে হয় আমরা সবাই জানি।
আমার কি ইউটিউব লাইভ লাইভ করে সব।
আমার সকল সংগ্রামী বন্ধুগণ, আজকের মাদ্রাসা সেভেন এস সকল ক্যান্ডিডেট প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান, লাইন দিয়ে দাঁড়ান। আমাদের সঙ্গে কনফারেন্স করার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে।
দিচ্ছি এখানে এখন তার জন্য যদি পাঁচ হাজার কোটি টাকা বাজেটে বাজেট পেশ করা হয়, সেই পাঁচ হাজার কোটি টাকার পরে কি হচ্ছে, যখন মুসলিম ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ে তারা চাকরির জন্য পরীক্ষায় তিন বছর চার বছর খেটে পড়াশোনা করে চাকরির জন্য পরীক্ষায় পাশ করছে, সে পরীক্ষায় পাশ করার পর তাদের চাকরি দিচ্ছে না।
গতকালকের মতো আজকে ওনারা আমাদেরকে কোনোভাবে টুপি পরিয়ে বাড়ি ফিরিয়ে ফিরিয়ে দিতে চান। আমরা সেই প্রতিশ্রুতি নিয়ে আমরা বাড়ি ফিরবো না। আমরা ততক্ষণ পর্যন্ত ডেপুটেশন দেবো না যতক্ষণ না সিএম এর দপ্তর থেকে কেউ ডেপুটেশন রিসিভ করে। হয় সিএম কে রিসিভ করতে হবে, নাহলে ওনার কোনো আধিকারিককে রিসিভ করতে হবে, নাহলে মাদ্রাসা কমিশনের চেয়ারম্যানকে রিসিভ করতে হবে।
তার মানে কি, যখন মুসলিম সমাজ এগিয়ে যাচ্ছে, আপনি বলছেন মুসলিম সমাজ পিছিয়ে, অথচ মুসলিম সমাজ যখন এগিয়ে যাচ্ছে তাদের ইচ্ছাকৃতভাবে যখন তাদের চাকরির জন্য পাশ করছে, তাদের চাকরির নিয়োগপত্র আপনি আটকে দিচ্ছেন।
কোন কোন ক্লার্কের কাছে আমরা ডেপুটেশন জমা করবো না। তার থেকে আমাদের যোগ্যতা বেশি। আমরা মাস্টার্স করেছি, আমরা পিএইচডি করেছি, আমরা বিএড করেছি, আমাদের যোগ্যতা তার থেকে বেশি।
তার মানে কি, আপনি চান না মুসলিম সমাজ এগিয়ে যাক শিক্ষা দীক্ষায়, আপনি চান না মুসলিমের যে সংখ্যালঘু ছেলেমেয়েরা আছে তারা পড়াশোনা করে এগিয়ে যাক, আপনি ইচ্ছাকৃতভাবে তাদেরকে আটকে রাখছেন।
আমাদের দেখাতে হবে না। আমাদেরকে যদি আমাদের ডেপুটেশন ওনারা অ্যাকসেপ্ট করতে চান, তাহলে নবান্নতে ওনারা কখন আসবেন সেই ডেডলাইন দিন।
আজকে দেখুন এখানে আমাদের তো ডেপুটেশন দেওয়ার কথা নয়, যাতে সরকার যে নবান্ন যে সরকার আছে সরকারের প্রতিনিধি এখানে এসে কথা বলেন।
আমরা ততক্ষণ পর্যন্ত না হয় এখানে অপেক্ষা করব, যতক্ষণ না পর্যন্ত আমরা কোনো কোনো ইনফরমেশন বা কোনো বার্তা পাই, ওনাদের কোনো আধিকারিক মিন
আজকে বলছেন পুলিশ বলছে যে নবান্নে নাকি কেউ নেই, তাহলে নবান্নটা কার? নবান্নে কোনো প্রতি মুখ্য
সিএম সিএম এর কোনো আধিকারিক, ওনার কোনো পিএ আমাদের যদি ডেপুটেশন অ্যাকসেপ্ট না করেন, আমরা ডেপুটেশন দিতে যাব না। আর যদি ওনারা মনে করেন আমরা আসতে, ওনারা আসতে পারবেন না, আমাদের প্রেস কনফারেন্স করে জানান কবে উনি আজকে আমাদের এই সমস্যার সমাধান করবেন। ভাই, আজকে আমাদের এখানেই সমস্যার সমাধান করে দিন, আমাদের নবান্নে যাওয়ার কোনো দরকার নেই, আমাদের কোথাও যাওয়ার দরকার নেই। আর না হলে আমাদের শহীদ মিনারে যাওয়ার যে কথা আমরা জানিয়েছিলাম, আমাদের শহীদ মিনারে পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করা হোক, না হলে আমরা ব্যারিকেড ভেঙে তুলে ফেলে দেবো। আপনার লাঠির ক্ষমতা থাকলে আটকান, আমরা পিঠ দিয়ে বেঁচে দেবো। আপনার ক্ষমতা থাকলে আমাদের ব্যারিকেড দিয়ে আটকান, আমরা দেখিয়ে দেবো আমরা মাইনরিটি কমিউনিটি কমিউনিটির ছেলেমেয়েরা। আমাদেরকে ছশো চোদ্দটা মাদ্রাসার সারা পশ্চিমবঙ্গের thirty three thirty percent Muslim কমিউনিটিকে শেষ করে দেওয়া হচ্ছে, শিক্ষক না দিয়ে শেষ করা হচ্ছে, শিক্ষা না দিয়ে শেষ করা হচ্ছে, ওবিসি দিয়ে আমাদেরকে শেষ করা হচ্ছে, আমাদেরকে এসআইআর দিয়ে বোকা বানানো হচ্ছে, আমাদেরকে ওয়াকাফ সম্পত্তি ছিনিয়ে নিয়ে বোকা বানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সঙ্গে আমাদের মাদ্রাসাতে আরবি এবং থিওলজি তুলে দেওয়া হয়, সেই চক্রান্ত তিনি করছেন। তিনি আমাদেরকে গরু কথা ভেবেছেন, তিনি আসাম মডেল দেখান, তিনি উত্তরপ্রদেশ মডেল দেখান, আসলে তার থেকেও উনি নোংরা। যেখানে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, সেখানে স্কুলগুলোতে আরবি শিক্ষা দেওয়া হয়, আমাদের মাদ্রাসায় আরবি শিক্ষা দিতে দেওয়া হচ্ছে না। আমাদের জাতির শিক্ষা ওনারা আটকে রেখেছেন। অতএব আজকে আমরা এর সমাধান চাই। হয় আজকে সমাধান হবে, না হলে আমাদের লাশের উপর আমাদের গাড়ি যাবে। আমাদেরকে ছেড়ে দেওয়া হোক, আর না হয় আমরা ব্যারিকেড ভেঙে উড়িয়ে দেবো।
সমস্ত দ্রুত সমাধান করুন। আমরা এখানে কারোর সঙ্গে কথা বলার জন্য আসিনি, আমাদের ম্যাটারটা সলভ করুন, আমরা চলে যাব। পুলিশ প্রশাসনকে বলতে চাই, আমরা সাড়ে বারোটায় আন্দোলন শুরু করেছি। আমরা আপনাদেরকে বলেছি হাইকোর্টে যদি আমাদের ম্যাটার মিটে যায় তো আমরা আন্দোলনই করবো না, ফিরে যাব। কিন্তু হাইকোর্টে আমাদের সমস্যার সমাধান হয়নি। আজ এই জায়গায় আপনি ব্র্যাকেট দিয়ে আমাদেরকে বন্ধ করেছেন। আপনাদেরকে প্রকাশ্যে জানিয়ে দিতে চাই, আপনারা লাঠিচার্জ করুন, যাই বা করুন, আমাদের লাশ প্রয়োজন হলে নবান্ন চোদ্দ তলায় যাবে। কোনো আমরা এই আমাদের অধিকার আদায় করেই ছাড়বো।
এখানে স্লোগানই চলুক।
আমি পুলিশ প্রশাসন ভাইদেরকে অনুরোধ করছি, আপনাদের সাথে আমাদের কোনো হ্যাঁ আমাদের সাথে
আপনাদের কোনো সংঘাত নেই। আপনারা ব্যারিকেড সরিয়ে নিন, আপনারা ব্যারিকেড সরিয়ে নিন। আমরা আমাদের যে লক্ষ্য নিয়ে আন্দোলনে নেমেছি সেই লক্ষ্যে পৌঁছাবো। আন্দোলনকারী সমস্ত ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা লাইনে চলে আসুন, আপনারা লাইনে চলে আসুন। আমরা এখন সামনে দিকে এগোবো, আমরা সামনে দিকে এগোবো, আমরা সামনে দিকে এগোবো।
আমায় বলবে, আমি ছেলে আমাকে তো ইশারা করবে, যখন হবে ইশারা করবে।
আপনারা সকলে লাইনে চলে আসুন। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, আপনারা ব্যারিকেড খুলে দিন, আপনারা ব্যারিকেড খুলে দিন। আপনাদের সাথে আমাদের কোনো সংঘাত নেই, আপনাদের সাথে আমাদের কোনো সংঘাত নেই। আপনারা ব্যারিকেড খুলে দিন। আমরা
এই ওই আমাদের ছেলেটাকে ডাকো, এই ছেলেটাকে ডাকো, ওই ছেলেটাকে ডাকো, ওই ছেলেটাকে ডাকো, ডাকো ডাকো ডাকো।
চাকরির জন্য এসেছি, আমরা বাস করেছি, শুধু শুধু এখানে চলে আসিনি। আমরা এখানে ওয়ান টু এইট সবাই ওয়ান টু এইট পাস করে এসেছি। আমরা কেউ অশিক্ষিত নই। এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
আপনাদের অনুরোধ করা হচ্ছে, শান্ত হয়ে বসুন, আইন নিজের হাতে কেউ তুলে নেবেন না।
আপনারা
আপনারা শান্ত হয়ে বসুন, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না।
মানুষ গ্রাম বাংলা থেকে এসেছে, লক্ষ লক্ষ মানুষ দড়িটা ক্রসিং উইদাউট ফোর্সে আমরা আমাদের।